ডাল ডিম দিয়ে পাগল করা স্বাদের রেসিপিটা একবার না বানিয়ে খেলে চরম মিস করবেন, এতটাই টেস্টি হয়। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার বানানোর আবদার করবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা ডাল ডিমের রেসিপি। ডাল ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি মুসুর ডাল। আপনারা চাইলে এটা মুগ ডাল অথবা ছোলার ডাল দিয়েও করতে পারবেন। এবার ডালটাকে দেখুন কচলে কচলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা ডালের গায়ে অনেকটাই নোংরা থাকে। যতক্ষণ পর্যন্ত দুধের মতো সাদা জল বের হবে ততক্ষণ পর্যন্ত জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। আমি এখানে 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। যখন দেখবেন এইরকম পরিষ্কার টলটলে জল বের হচ্ছে তখন ডালটাকে ভিজিয়ে রাখতে হবে এইভাবে জল দিয়ে মিনিমাম 1 ঘন্টার জন্য। মুগ ডাল অথবা ছোলার ডাল হলে মোটামুটি 2-2.5 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। মুসুর ডাল ভিজতে খুব বেশি একটা সময় লাগে না। ঘরে যখন মাছ মাংস কিছুই থাকে না তখন এইভাবে ডিম ডাল থাকলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। এবার ডালটাকে দেখুন জল ছেঁকে তুলে নিয়ে আসলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে দিয়েছি। এবার ডাল আর ডিমটাকে একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, ডিমের যে সাদা অংশটা রয়েছে তাতে করেই ডালটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, সেজন্যে ডিমটা এইভাবে ডালের মধ্যে ভেঙে দিয়েছি। তারপর দেখুন এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, অল্প পরিমাণে মশলা এখানে ব্যবহার করব, খুব বেশি মশলা নয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। এবার সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব, আর এইভাবে একটু 1-1.5 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে ততই সুন্দর ফুলবে। দেখুন 1-1.5 মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চলে আসলাম গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিলাম। একটু খুন্তি অথবা স্প্যাচুলার দিয়ে এইভাবে ছড়িয়ে দেব যাতে করে সব দিকটাই সমান হয়। তারপরে এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে মোটামুটি 5 থেকে 6 মিনিট এভাবে রেখে দেব। সাইডে দেখুন আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু এইভাবে একটু বড় করে কেটেছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব।
নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আলুগুলোকে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজাও হবে, আর যেহেতু বড় করে দিয়েছি আলুগুলো একটু সেদ্ধও হবে। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবার এভাবে একটু সাইড করে দেখতে হবে যে কেমন হয়েছে, তারপর উল্টে দিতে হবে। নিচের দিকটা একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এভাবেই উল্টানো যাবে, কোনো রকম অসুবিধা হবে না, কেননা উপরের দিকটাও শক্ত হয়ে গেছে। দেখুন খুব সহজেই উল্টানো গেল। এভাবে উল্টে দিয়ে এবার আর 5-6 মিনিট রাখতে হবে না, মোটামুটি 3 মিনিট মতো রাখলেই হয়ে যাবে, যেহেতু উপরের পিঠটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আবারও একটু ঢেকে দেব। লো ফ্লেমে আরও 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। দেখুন 3 মিনিট পর ঢাকাটা তুলছি, খুব সুন্দরভাবে একেবারে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব আর ঠান্ডা করে নেব। এদিকে দেখুন আলুটাও খুব সুন্দরভাবে 3-4 মিনিট ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলবো না, এভাবে একটু সাইড করে দেব। যেহেতু বড় করে কেটেছি সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, সেজন্য আমি এভাবে সাইড করে দিচ্ছি, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, 4টে এলাচ, 3টে লং আর একটা তেজপাতা এইভাবে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ। এভাবে লবণ দিয়ে দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম টমেটোর পেস্ট। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এভাবে পেস্ট করে দিয়েছি। সাথে কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। দেখুন হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সম্পূর্ণ মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে এভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসে। এখানে মনোযোগ সহকারে মশলাটা কষাতে হবে গ্রেভির টেস্টটা বাড়ানোর জন্য। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। মশলার কাঁচা গন্ধ থেকে গেলে গ্রেভিটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি 3-4 মিনিটের জন্য।
তুই কি ভাবছিস তুই?
দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এভাবে ঢেকে দিয়ে মশলা কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়ে দিয়েছে আর নিচে লেগেও যাচ্ছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এবার যোগ করে দিচ্ছি জল। এখানে আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণে জল যোগ করবেন। তারপরেও যেহেতু ডিম আর ডালের ধোকা অনেকটাই ঝোল টেনে নেবে, সেই পরিমাণ বুঝে জলটা এখানে যোগ করতে হবে। যদি ধোকা দেওয়ার পর সম্পূর্ণ ঝোল টেনে নেয়, তারপর জল যোগ করলে সেই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য প্রথমেই বুঝে ঝোলের জলটা দিয়ে দিতে হবে। এবার আবারও ঢেকে দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও ভালোভাবে ফোটে। এখানে কিন্তু গরম জল অবশ্যই যোগ করতে হবে। গরম জল যোগ করলে স্বাদটা ভালো হবে। ঠান্ডা জল যোগ করার কারণে রান্নার প্রসেসটাও স্লো হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়। এদিকে দেখুন আমি ডাল আর ডিমের ধোকাটা এভাবে একটু কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এটা অবশ্যই ঠান্ডা হওয়ার পর কাটবেন, না হলে ফেটে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। চাইলে আপনারা এটা এভাবে ভাজাও খেতে পারেন, আর এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, খেতে ভীষণই ভালো হয়। এদিকে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটেছে। এবার আমি যোগ করে দেবো ভেজে রাখা ধোকাগুলো। স্বাদ অনুযায়ী আরও একটু লবণ যোগ করে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে দমে। দেখুন ঢাকা দিয়ে 4-5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে ধোকাগুলো নরম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা 1 চা চামচ ঘি যোগ করতে পারেন, আমি আজকে আর ঘি দেব না। একেবারে তৈরি আমাদের ডিম আর ডাল দিয়ে মুসুর ডালের ধোকা। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এবার আমি 5 মিনিট ঢেকে রাখবো, গ্যাসটাকে অফ করে তারপরে সার্ভ করব। দেখুন একবার কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে নরম তুলতুলে হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এইভাবে এক পদ ডিম আর ডাল দিয়ে তৈরি করে নিলেই আর কোনো চিন্তা করতে হবে না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।